আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
আমাদের অঞ্চলের কৃতি সন্তান প্রথিতযশা সাংবাদিক মাহফুজ মন্ডল, রায়নগর ইউনিয়ন বিএনপির সভাপতি মিনহাজ উদ্দিন আলহাজ, সাধারণ সম্পাদক আমার স্নেহের তাহিরুল ইসলাম, শিবগঞ্জ পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক, উপজেলা যুবদলের সভাপতি আরমান, মহাস্থান কলেজ গভর্নিং বডির সদস্য চূর্ণ, আমার প্রিয় সাংবাদিক ভাইরা এবং যে সমস্ত শ্রদ্ধেয় মা বোনেরা এই প্রেস ক্লাবের সহযোগিতায় কম্বল নিতে এসেছেন এবং শ্রদ্ধেয় মুরব্বীরা, আসসালামু আলাইকুম। আমি সময় নষ্ট করবো না, আপনারা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই সমাজের সবাই ভালো, খারাপ হচ্ছে রাজনীতিবিদ আর সাংবাদিকরা। সারাদিন যত দোষ রাজনীতিবিদ আর সাংবাদিক, অথচ কাজ করে মানুষের জন্য এই শ্রেণীর মানুষ। মানুষের একদম প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে মানুষের জন্য যদি কিছু করে, করে কিন্তু রাজনীতিবিদ এবং সাংবাদিক ভাইরা। ব্যবসায়ীরা কিন্তু খুব সুনামের সাথে ব্যবসা করে, কিন্তু ব্যবসার লাভ লস তার পরিবার আবার নিজের বাইরে কিন্তু কারোর জন্য ব্যয় করে না। আমলা এবং চাকরিজীবীরা যা ইনকাম করে বেতন পায় তার নিজের জন্যই করে, মানুষের জন্য করে। কিন্তু মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ায় সাংবাদিক ভাইরা, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ায় কিন্তু যারা আমরা রাজনীতি করি তারা। এটাও সত্য, যারা কাজ করে তাদের সুনাম দুর্নাম দুটাই থাকবে। সমাজের মানুষ থাকবে, পছন্দ অপছন্দের লোক থাকবে। এসব চিন্তা করে ভেবে মানুষের মঙ্গলের কাজ, মানুষের ভালো কাজ, ধর্মীয় কাজ, অনুশাসনের কাজ, মানবিক কাজ, কল্যাণকর কাজ আমরা রাজনীতিবিদ এবং সাংবাদিকরা কখনোই পিছিয়ে পিছপা হব না। কোনো বিষয় নিয়েও যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, এই জন্য মহাস্থানের সাংবাদিকদের ভাইদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য বিশেষ করে উন্নয়নের জন্য থেকে পঞ্চাশ হাজার ঘোষণা করছি এবং এর বাইরে মহাস্থান বাজার ব্যবসায়ীদের জন্য অনেক দোকান ঘর সরকারিভাবে অফিস থেকে দেওয়া হবে, সেখানে আরো সাংবাদিক রয়েছে।
সাংবাদিকদের কর্মসংস্থান উন্নয়নের জন্য একটি বা দুটি দোকান সবাই মিলে যদি তারা আবেদন করে সেটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, যাতে সেটা ভাড়ার টাকাকে তারা অন্ততপক্ষে বা ব্যবসা বাণিজ্য করে তারা চলতে পারে। কারণ আমাদের দেশে দুটি পেশার কোনো সম্মানীয় বেতন না, একটা হচ্ছে রাজনীতিবিদ আর আমাদের দল কোনো বেতন ভাতা দেয় না, সাংবাদিকদের তাদের প্রতিষ্ঠান থেকে তারা ওই রকম কিছু পায় না, শুধু বড় বড় পত্রিকা হয়তো দেয়, আর সেটাও যৎসামান্য। আমি আরো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মহাস্থান প্রেস ক্লাবের নেতৃবৃন্দকে, তারা এই মহৎ অনুষ্ঠানের আয়োজন করেছে। এই কঠিন সামান্য একটি কম্বল নিয়ে হলেও আমরা গরিব দুস্থদের পাশে যে দাঁড়ানোর যে অবস্থা সাংবাদিকদের, এই জন্য তাদের প্রতি আরেকবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাকে এখানে দাওয়াত করে নিয়ে আসার জন্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাবা ছবি হলে বলেন আপনারা। হয়েছে?
এখন আসো আসো, একটা ছবি, একটা সাংবাদিকদের সাথে একটা ছবি হবে।
ধরেন ভাই, ভাই ধরেন।
রহিম নিয়ে ছবি নিয়ে যারা সিনিয়র নেতৃবৃন্দ।
হয়েছে?